তানভীর মুহাম্মদ ত্বকী হত্যার ১৫০তম মাস উপলক্ষে নারায়ণগঞ্জ সাংস্কৃতিক জোটের উদ্যোগে আলোক প্রজ্বলন। সোমবার ৮ সেপ্টেম্বর সন্ধ্যা ৬:৩০টায় চাষাড়া কেন্দ্রীয় শহীদ মিনারে তানভীর মুহাম্মদ ত্বকী হত্যা ও বিচারহীনতার ১৫০তম মাস উপলক্ষে নারায়ণগঞ্জ সাংস্কৃতিক জোটের উদ্যোগে আলোক প্রজ্বলন কর্মসূচি অনুষ্ঠিত হয়। নারায়ণগঞ্জ সাংস্কৃতিক জোটের সভাপতি মণি সুপান্নের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সন্ত্রাস নির্মূল ত্বকী মঞ্চের আহ্বায়ক রফিউর রাব্বি, ত্বকী মঞ্চের সদস্য সচিব হালিম আজাদ, নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সভাপতি মাহবুবুর রহমান মাসুম, শিশু সংগঠক রথিন চক্রবর্তী, টিসিবির সভাপতি শিবনাথ চক্রবর্তী, বাসদ জেলার সদস্য সচিব আবু নাইম খান বিপ্লব সহ আরও অনেকে।
দিতে দিতে আমাদের 13টি বৎসর কেটে গেল, 13টি বছর কেটে গেল। শেখ হাসিনার প্রতি অনাস্থা জানিয়ে বারবার প্রতি মাসে আমরা তার প্রতি অনেক অনুনয় বিনয় করেছি। উঠল, ভোট যদি হলো, কিন্তু আমরা দেখলাম অন্ধকার অমাবস্যা, সে অন্ধকার অমাবস্যায় রয়ে গেল। আজকে ত্বকী হত্যার বিচারের জন্য আজকেও আমাদেরকে দাঁড়াতে হচ্ছে। এর চেয়ে দুর্ভাগ্যজনক কিছু হতে পারে না। আর ত্বকী হত্যার যে ঘটনা এবং যারা জড়িত তারা নির্বিঘ্নে দেশ থেকে পালিয়ে গেল। আমরা কিছু করতে পারলাম না, আইন শৃঙ্খলা বাহিনী কিছু করতে পারলো না। ওই র্যাব, যে র্যাবকে দায়িত্ব দেওয়া হয়েছে সেই র্যাবও কিছু করতে পারলো না। আমি সেই র্যাবকে ধিক্কার জানাই, আমি ধিক্কার জানাই ওই আইন উপদেষ্টা আসিফ নজরুলকে, আমি ধিক্কার জানাই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। কারণ আপনি যেভাবে ক্ষমতা এসেছেন, ত্বকী হত্যাকাণ্ডের পরদিন বাংলাদেশের নজিরবিহীন যে হরতাল হয়েছে, হরতালের মধ্য দিয়ে আমার এক ম্যান্ডেট দিয়েছে এই নারায়ণগঞ্জবাসী, এই দেশবাসী। ত্বকী হত্যার বিচারের জন্য আমরা দাবি করব, তবে হত্যার বিচার হবে। কিন্তু আপনারা অপদার্থ ওখানে বসে আছেন, ওই ক্ষমতায় এসে দু একদিন দেখিয়েছেন। আসিফ নজরুল লোকটাকে আমি সজ্জন মনে করতাম, কিন্তু লোকটা একটা ভণ্ড। এই ভণ্ডামিটা না করলে হয় কেন ত্বকী হত্যা বিচারের জন্য আমাদের 13টি বছর অপেক্ষা করতে হবে? কেন আমাদের সাংবাদিক সাগরের হত্যার বিচারের জন্য আমাদের অপেক্ষা করতে হবে? কেন কোনো হত্যার বিচারের জন্য আমাদের অপেক্ষা করতে হবে? আর নারায়ণগঞ্জে অসংখ্য হত্যাকাণ্ড হয়েছে, সে সমস্ত কথাবার্তা আপনারা শুনেছেন, বিভিন্ন বক্তা বলেছে। আমি একটা কথায় শুধু বলবো, এই এখনো সময় আছে, ফেসিলিটি নির্বাচন দিয়ে চলে যান, হিরো হন, জিরো হন, যাই হোক না কেন, ত্বকী হত্যার বিচারের যে বিষয়টা, এটা নিয়ে ভেবে অবিলম্বে ওই র্যাবের র্যাবের কর্তৃপক্ষকে আমি আহ্বান জানাই, যদি আপনারা তদন্ত করতে না পারেন, তদন্ত কাজ আপনারা ছেড়ে দেন, সারেন্ডার করেন, আত্মসমর্পণ করেন যে আপনাদের পক্ষে তদন্ত কাজ করা সম্ভব না। কিন্তু আজকে এত বড় এলিট ফোর্স, এই এলিট ফোর্স কেন আজকে এই ব্যর্থতার পরিচয় দিচ্ছে আমি বুঝে উঠতে পারি না। আমি স্বরাষ্ট্র উপদেষ্টা, উনি খালি কথাই বলেন, কথাই বলেন, বলতেই থাকেন, কিন্তু বলেন আপনি কথা বলেন, কিন্তু নারায়ণগঞ্জের দিকে একটু খেয়াল দেন। এই নারায়ণগঞ্জে তো একটি হত্যাকাণ্ড, অন্যান্য হত্যাকাণ্ড বিচার করতে হবে। এই নারায়ণগঞ্জ থেকে রেল মেট্রো চলে যায়, নারায়ণগঞ্জকে বঞ্চিত করা যাবে না। নারায়ণগঞ্জকে বঞ্চিত করার দুঃসাহস এই সরকারের কোন উপদেষ্টা যেন না দেখায়।